গত কয়েকদিন ধরে সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমায় প্রবল বৃষ্টির ফলে গোমতী নদীর জল বেড়ে গেছে। আর এই নদীর জল বেড়ে যাবার ফলে উদয়পুর ছনবন স্থিত গোমতী নদীর পাড়ে তিনটি বাড়ি খুব বিপজ্জনক অবস্থায় রয়েছে। একটি বাড়ি নদীর জলে তলিয়ে গেছে। বৃহস্পতিবার ক্ষতিগ্রস্ত বাড়িগুলো পরিদর্শনের জন্য যান মন্ত্রী প্রনজিৎ সিংহ রায়। সাথে উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার সহ পূর্ত জল ও সম্পদ দপ্তরের আধিকারিকগণ ও মহকুমা শাসকও ছিলেন মন্ত্রীর সাথে। প্রথমে তারা গোমতী নদীর পাড়ে গিয়ে জলের পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। নদীর জলে জীবন আচার্যের একটি ঘর নদীর জলে তলিয়ে যাওয়ার ঘটনা সম্পর্কে অবগত হতে পেরে দুঃখ প্রকাশ করেন। তারপরে তাপস সরকার ও উত্তম ভৌমিকের ঘরগুলো পরিদর্শন করেন। তিনি পরিদর্শন শেষে বলেন, গত কিছুদিন ধরে প্রচণ্ড বৃষ্টির ফলে গোমতী নদীর জল বেড়ে গেছে। আর এতে উদয়পুরের নদীর পাড়ের তিনটি বাড়ি বিপজ্জনক অবস্থায় রয়েছে। তিনি দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিয়েছেন বাড়িগুলোকে রক্ষা করার জন্য সমস্ত ধরনের উদ্যোগ নেওয়া হবে। তিনি জানান, নতুন করে উদয়পুরে আরেকটি ব্রিজ তৈরি করার জন্য কাজ চলছে।
প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে রাজ্যের বিভিন্ন জায়গাতে কিন্তু অনেক জায়গাতে নদীর জল বেড়ে যাওয়ার কারণে মানে এটা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে যাদের নদীর পাড়ে বাড়ি। এটা শুধুমাত্র গোমতী নদীর পাড়ের ব্যাপার নয়, মনু নদীতে সেম একটা বিপজ্জনক অবস্থা আছে। তো আমাদের সরকারের নোটিশও আছে যে এটা নিয়ে আমাদের সংশ্লিষ্ট দপ্তর ওয়াটার রিসোর্স এবং পিডাব্লিউডি, বাকি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে, সবটা নিয়ে আলোচনা চলছে। এবং এখানে এই গোমতী নদীর তীরে এখানে যে তিনটে বাড়ি আছে, অটোমেটিক তারা খুব বিপজ্জনক অবস্থা আছে এবং খুব একটা অন্যরকম বিপদ হতে পারেনি। এখানকার অ্যাডমিনিস্ট্রেশন বা পুর পরিষদ সঙ্গে সঙ্গে টেক আপ করে এদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। এখন এগুলো যাতে কোথাও আগামী দিনে বিপদ না হয়, আমার সঙ্গে এখানে চেয়ারম্যান উদয়পুর পুর পরিষদ আছেন, এখন আমার সঙ্গে এসডিএম সাহেব আছেন এবং ওয়াটার রিসোর্সের সুপার ইঞ্জিনিয়ার সহ অন্যান্য সব অফিসিয়ালস আছেন, এখানকার কাউন্সিলর আছে। কথা হচ্ছে এগুলো খুব অতি দ্রুত গতিতে যাতে মেরামত করা যায় এবং প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা সব করা, তার জন্য সমস্ত আধিকারিক আমরা দেখছি। আমরা খুব সহসা এটা কাজ ধরবো। এবং এটা অবশ্য সকলেই জানেন যে এখানে নতুন ব্রিজ হচ্ছে। স্বাভাবিক ব্রিজের কাজ করতে গেলে কোথাও এটার জন্য এটা ওয়াটার মানে এটা মুভমেন্টটা এদিকে ঘুরে যাওয়ার পরে এখানে বিপজ্জনক হয়েছে। এছাড়াও আমরা এখানে প্রোটেকশনের জন্য অলরেডি কাজ করছি, ডিপার্টমেন্ট সামনে অনেক কাজ করছে। তো এখন যাতে আর কোনো বিপদ না হয় তার জন্য সরকার ব্যবস্থা নিচ্ছে এবং এটা আমরা করব।
আর এর ফলে নদীর বাঁক কিছুটা ঘুরে যাবার ফলে এই সমস্যা হয়েছে। কিন্তু সরকার নদীর পাড়ে বাড়িগুলোকে রক্ষার জন্য সব ব্যবস্থা ইতিমধ্যে নেবার জন্য বিভিন্ন দপ্তরের আধিকারিকদের বলা হয়েছে। আর ইতিমধ্যেই তাদেরকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে বলে জানান তিনি। Syandan T V.